নমস্কার, রানী ভবানীর আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial samachar তোমাদের সামনে এসে গেছে। তো আজকের পর্বের রিভিউতে যেটা দেখা যাচ্ছে যে তারা শাশুড়ি মা তারার সাথে প্রচণ্ড হুজ্জুতি শুরু করেছে, ওকে নাকি বাড়ির থেকে বেরই করে দেবে। ওর মানে তারারই নাকি সব দোষ, ওর বরকে আটকে রাখতে পারেনি, হ্যানা ত্যানা, কোথায় গেছে বলতে পারছে না, ওই জন্য একদম হাত ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে। তারা তো খুব কাছে। ঠিক সেই সময় চলে এসেছে রানী ভবানী। এসে তো একদম চোখ বড় বড় করে তাকিয়ে আছে তারা শাশুড়ির দিকে, বলছে হাতটা ছাড়ুন, তারার ব্যথা লাগছে। হুকুম আর হুজ্জুতির মধ্যে কিন্তু একটা ফারাক আছে, আশা করি আপনি সেটা বুঝতে পারছেন। তাও কিন্তু হাতটা সরাচ্ছে না। তখন রানী ভবানী একদম তারা শাশুড়ি হাত ধরে নেয়, আর যে হাত ধরেছে তারা শাশুড়ির তো হাত ব্যথা করতে শুরু করে দিয়েছে একেবারে, তখন একদম হাত ছেড়ে দেয়। সত্যরা বলছে যে রাজরানীর মনে ডাক দিয়েছিল যে তার মেয়ের সাথে হয়তো কোনো অনাচার হচ্ছে বা তার মেয়ে কষ্ট পাচ্ছে, সেই জন্য আমরা এখানে ছুটে আসি। আর এসে তো দেখছি তাই, রানীর মায়ের মানে মনে যা ডাক দিয়েছিল তাই সত্যি। এখানে এসে যা দেখলাম আমরা, আপনারা যা করছেন তারার সাথে। তো এবার ভবানী বলছে, কই দুপুর তো গড়াতে গেল, ভাত কাপড়ের অনুষ্ঠান কই? এতক্ষণে তো অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার কথা ছিল, তাহলে এখনো পর্যন্ত হচ্ছে না কেন? তখন শাশুড়ি বলছে তারার, কি করে হবে, আপনার মেয়ে তো আমার ছেলেকে ধরেই রাখতে পারেনি, কোথায় গেছে সে তো আমরা কেউই জানি না, ওইও বলতে পারছে না কিছু। আমি তো বড় সাধ করে আমার ছেলের দায়িত্ব তার হাতে তুলে দিয়েছিলাম, কিন্তু সে তো আমার ছেলেকে ধরেই রাখতে পারলো না, এইভাবে বলছে। ভবানী বলছে, বাহ, একদিনে আমাদের মেয়ে আপনাদের মহলে এসে সব জেনে যাবে, সব করে নেবে, একদিনে এসে আপনাদের দায়িত্ব, আপনাদের ছেলের দায়িত্ব পালন করে দেবে, আপনাদের ছেলেকে একদম শুধরে দেবে। তাহলে এতদিন ধরে আপনারা কি করেছেন? আপনারা মা বাবা হয়ে নিজের ছেলেকে দেখে রাখতে পারেননি? এটা কি শুধু ওর একার দায়িত্ব ছিল? গার্জেন হিসেবে আপনাদের কোনো দায়িত্ব ছিল না? তখন কিন্তু তারা শাশুড়ি মারা চুপ করে যায়। বলছে, কি লাহিড়ী মশাই, আপনাদের দায়িত্ব ছিল না দেখে রাখার? দয়ারামবাবু বলছে, এই এলাকাটা তো আপনাদেরই, আপনারা তো লোক পাঠিয়ে দেখতেই পারতেন। লাহিড়ীবাবু বলছে, আমরা আসলে পাঠিয়েছি কিন্তু কেউ খুঁজে পাচ্ছে না। ভবানী বলছে, বাহ বাহ বাহ, খুব ভালো, আপনাদের এলাকার লোকই খোঁজ এনে দিতে পারছে না, আর আমার মেয়ে অন্য জায়গার হয়ে এই জায়গায় এসে সব কিছু জেনে যাবে। হুম, এটা কোনো কথা হলো? আর না জানলে সে লক্ষ্মীমন্তা নয়, লক্ষ্মীমন্ত নয়, সে মন্দ হয়ে গেল। হুম, কথা বলছেন আপনারা, এরকম ভাবে বলছে। ডাকুন আপনার ছেলেকে, ডাকুন। তখন তারা শাশুড়ি বলছে যে আমার ছেলে বোধহয় এতদিনে ভুল বুঝতে পেরেছে, মানে ইয়ে বলছে তো ভবানী বলছে আপনাদের ছেলের নাকি আমার মেয়েকে পছন্দই নয়, তাহলে বিয়ে করার সময় আপনাদের বিরুদ্ধে গিয়ে কেন আমার মেয়েকে সাপোর্ট করলো, এই কথাটা বলছে আর কি। তখন বলছে, তখন আমার ছেলে বুঝতে পারেনি, এখন টের টের পেয়েছে, একদম ভালো মতো বুঝতে পেরেছে পেরেছে। তখন ইন্দু বৌঠান বলছে, ও তাই নাকি, তাহলে ডাকুন আপনার ছেলেকে, ডাকুন, তার মুখেই শুনে দেখি, আপনার মুখে কেন শুনবো, ডাকুন। ভবানীও বলছে, হ্যাঁ হ্যাঁ ডাকুন ডাকুন। বলছে, কি করে জানবো কোথায় আছে? ভবানীর তো প্রচন্ড রাগ হচ্ছে, বলছে জানেন না, আমি জানি, আমি বলছি আপনার ছেলে কোথায় আছে। সবাই তো শুনে অবাক। বলছে আপনাদেরই এলাকার দক্ষিণ দিকে একটা জঙ্গলের মধ্যে, মানে বলতে যাবে কি, তখন ইন্দু বৌঠান থামিয়ে দেয়। সবাই তো অবাক হয়, কি ব্যাপার।
তো লাহিড়ী মশাই বলছে যে ওখানে, ভবানী তখন কথা পাল্টে বল, যান ওখানে যান, নিজের ছেলেকে পাবেন, নিয়ে আসুন, তাড়াতাড়ি ভাত কাপড় অনুষ্ঠান সম্পন্ন করুন, তারপর আমি আমার মেয়ে জামাইকে আমার নাটোরে ফিরিয়ে নিয়ে যাব, তাড়াতাড়ি করুন, অত বেশি সময় দেওয়া যাবে না। আমি থেকে যা বুঝছি এখানে অযথাই জটিলতা সৃষ্টি করা হচ্ছে, যেটা একদম ঠিক নয়। তো এবার বলতে বলতে ছেলে চলে আসে। ছেলে তো মনে মনে ভয় পাচ্ছে, আরে এখানে তো মনে হচ্ছে পরিস্থিতি ঠিক লাগছে না, আমাকে দেখে ফেলেনি তো মালতীলতার সাথে, এই বলে আসে। তোর বাবা তো খুব রেগে গেছে, কোথায় গেছিলে তুমি আজকের দিনে, তুমি জানো এখানকার পরিস্থিতি কি হয়েছে, কোথায় গেছিলে? বলে না আমি তো আসলে বন্ধু বান্ধবের সাথে একটু শিকারে গেছিলাম। ভবানী বলছে ও তাই নাকি, শিকার করতে গেছিলে? বলে হ্যাঁ হ্যাঁ, রাজরানী ভয়ে ভয়ে বলছে। বলে ও আচ্ছা, সত্যি শিকারে গেছিলে? তখন এসে একদম রাজরানীর পায়ে পড়ে যায়, রাজরানী আমাকে ক্ষমা করে দিন, তারা সুন্দরীকে ছেড়ে আমার যাওয়াটা একদম ঠিক হয়নি, আমি আর যাবো না, আমি সত্যি বলছি আপনাকে। তো এর বাবা মা দেখে অবাক। তো এবার ইন্দু বৌঠান বলছে তাই নাকি, তা আমাদের মেয়েকে পছন্দ হয়নি বুঝি, তাই বুঝি ফেলে ছেড়ে চলে গেছিলে? তখন বলছে না না হ্যাঁ এমনটা কেন বলছেন? বলে না না আমি বলিনি, এখানকার লোকজন বলছে, জিজ্ঞাসা করো তুমি। তখন ভবানী বলছে থাক ইন্দু দিদি, এখন আর এসব কথা তুলতে হবে না, বাড়াতে হবে না, তার চেয়ে ভাত কাপড়টা তাড়াতাড়ি সম্পন্ন হোক। এরপরে ভাত কাপড়ের অনুষ্ঠান হয়, ছেলে একদম মিষ্টি সুরে তার আর ভাত কাপড়ের দায়িত্ব নিচ্ছে। তারা তো মনে মনে ওর বরের আগের কথাগুলোই ভাবছে, আমার জীবন বন্ধু বান্ধবের সাথে ঘুরে বেড়ানো, আমি যখন খুশি যেখানে খুশি যাই, আমাকে আটকাবে না, এইসব কথা ভাবছে আর কি। এবার তারাকেও শাশুড়ি বলছে যে ভাত কাপড়ের অনুষ্ঠান তো হলো, এবার কিন্তু আরেকটা নিয়ম আছে আমাদের এখানে, তোমাকে এবার হেসেলে যেতে হবে, পরমান্ন রান্না করতে হবে সবার জন্য, মানে খিচুড়ি ভোগ রান্না করতে হবে। তো সেটা যদি স্বাদের হয় তাহলে বুঝবো যে তুমি সংসারকে ধরে রাখতে পারবে, বরের মন পাবে, এর ভয়ে বলছে। সত্যের বউ তো বলছে চল আমি যাচ্ছি সঙ্গে। তখনও শাশুড়ি বলে না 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 আপনি যেতে পারবেন না, ওকে একাই যেতে হবে, একাই করতে হবে। বলছে যাও মা, মেপে চাল ডাল সবকিছু দিও, হ্যাঁ তাই বলছে। তারা তো ভয়ে ভয়ে যাচ্ছে, ভবানী ওকে ইশারা করে বলছে যাও। আর ওদিকে তো ইন্দু দিদি খুব চিন্তা করছে, ও তো কোনোদিনও হেসেলে যায়নি, কিছু করেনি। তো সত্য বলছে এবার কি হবে, কারণ তারা তো রান্নাঘর রান্না টান্না কিছু করতে পারে না। তখন ভবানী বলছে চিন্তা করো না, আপাতত উনি আমাদের যেখানে বসার ব্যবস্থা করেছেন, চলো আমরা গিয়ে বসি, তারা নিজে রান্না করবে আর ওর রান্না সবাই চেটে পুটে খাবে, চিন্তা করো না, সময় সুযোগ বুঝে আমি ঠিক ওর কাছে পৌঁছে যাব। এবার তো তারা রান্নাঘরে পৌঁছে গেছে, পৌঁছে তো ওকে সবকিছু দেখিয়ে দেওয়া হচ্ছে, দাসী এসে দেখিয়ে দিচ্ছে এই দেখো এখানে সবকিছু আছে, তুমি এবার ঝট করে রান্নাটা সেরে ফেলো। দিয়ে দাসী আবার দৌড় লাগিয়ে দিচ্ছে, মানে দরজা লাগিয়ে দিচ্ছে, শাশুড়িতে বলে পাঠিয়েছে যাতে কেউ সাহায্য করতে না পারে তাই দরজা দিয়ে দিতে, তাই দিয়ে দিয়েছে। ওদিকে ভবানীরা কিন্তু চুপ করে দেখছে, ভবানী ইন্দু বৌঠান আর ওদিকে সত্যের বউ আছে। তো বলছে মেয়েটা তো কিছুই পারে না গো, ওকে একটু বলে বলে না দিলে পারবে না, আমি বরং যাই। ইন্দু বৌঠান বলছে এই দাঁড়া দাঁড়া, ওইভাবে যাস না, দেখে ফেললে কি হবে বলতো, এটা মেয়ের শ্বশুর বাড়ি, তখন বলবে মেয়ে মাকে ছাড়া এক বিন্দুও চলতে পারে না, শুনতে ভাল লাগবে তখন। এবার তো বলছে না না আমি যাই বুঝলে। তখন বলছে এই দাঁড়া, মান সম্মান সব যাবে। বলে না না গো, মেয়েটাকে একটু সাহায্য না করে দিলে হবে না, আমি অন্যায় কিছু করবো না, শুধু ওকে একটু বলে দেবো। এই বলে ও কিন্তু রওনা হয়ে যায়, মানে ভবানী মেয়ের কাছে। আর এদিকে ইয়ে বলছে, মানে ইন্দু বউ, এই মেয়েটা একটাও কথা শোনে না, কি যে হবে এবার কে জানে।
এই বলে এদিকে ইন্দু বউ চিন্তা করছে, আর ওদিকে সত্যের বউ কিন্তু পাহারা দিচ্ছে যে তারা শাশুড়ি চলে আসছে কিনা। আর ওদিকে ভবানী দেখা যাচ্ছে জানলার কাছে গেছে, গিয়ে এবার মেয়েকে সাহায্য করবে। আর মেয়ে ওদিকে তার গেছো বাবার কাছে প্রার্থনা করছে যে কি করে সে করবে, তার গেছো বাবা যাতে পথ দেখায়। ভবানী তো পৌঁছে গেছে, পৌঁছে তারাকে ডাকছে, মা এদিকে তাকাও জানলাতে। তারা দেখছে তার মা এসছে, বলে মা তুমি, তোমাকে কেউ দেখে ফেললে? বলে ওসব নিয়ে তোমাকে ভাবতে হবে না, শোনো আগে খিচুড়িটা বসিয়ে ফেলো তাড়াতাড়ি, পরমান্ন পরে হবে খন। বলে কিন্তু মা আমি তো কখনো এসব করিনি। বলে দেখো মন দিয়ে শোনো আমার কথা, আমি যা বলছি তাই করো, দেখবে এত সুন্দর খিচুড়ি হবে সবাই একদম হাত চেটে খাবে, তোমার খুব নাম করবে, আমি তোমাকে বলছি একদম পোলাওয়ের মতো দেখতে হবে। নাও এবার চাল ডালের মাপ কতটা কি নিবে সবটা বলে দেয়, কিভাবে উনুন ধরাবে, কিভাবে চাল ধুবে সব বলে দেয়। আর সেই মতো করে কিন্তু তারা করতে থাকে, একদম মায়ের পরিমাণ শুনছে আর হাঁড়িতে সবকিছু দিচ্ছে আর সেই মতো করে খুন্তি নাড়ছে। তো ভালোই হচ্ছে। তো ভবানীও খুব খুশি যে মেয়ে যা বলছে তাই ঠিক করছে একদম সুন্দরভাবে। আর ওদিকে তো ইন্দু বউ খুব চিন্তা করছে, আর ওদিকে তারা ইয়েও আর কি সত্যের বউ এদিক ওদিক দেখে যাচ্ছে, কিন্তু দেখছে হঠাৎ করে তারা শাশুড়ি সেখানে এসে উপস্থিত। ইন্দু বউ তো একদম ভয় পেয়ে যায়। তো সত্যের বউকে বলছে, বাবা তুমি এখানে কি করছো? বলে না মানে বলছে ও আপনিও আছেন, আপনারা এখানে কি করছেন? বলে ইন্দু বউটা বলছে আমি মহল মহল ঘুরে দেখছিলাম আর কি। বলে কিন্তু মানে কোন দিকে যাবো বুঝতে পারছি না। তখন ছেলের মা বলছে কিন্তু আপনাদের তো বসার ব্যবস্থা করা হয়েছে, আর রাজরানীর ছায়াসঙ্গী আপনারা, রাজরানী নেই অথচ আপনারা এখানে, আহ মনে মনে ভাবছে রাজরানী মেয়েকে সাহায্য করতে যায়নি তো, দিয়ে হেসেলের দিকে যাচ্ছে। তখন ইন্দু বউরা আটকাচ্ছে, শুনুন না, রাজরানী মনে হয় আপনার ঘরের দিকে গেছে। বলছে তো আহ আমি একটু হেসেলে যাই। বলে আপনি হেসেলে যাবেন? বলে হ্যাঁ দেখে আসি, অনেক কাজ আছে, অনেক কাজ আছে, বৌমা কি করছে একটু দেখে আসি। তো সন্দেহ হয়েছে যদি রানী ওখানে গিয়ে সাহায্য করে, সেই জন্য দৌড়েছে হেসেলে। আর এদিকে ইন্দু বউ তো মাথা চাপড়াচ্ছে, হায় হায় এবার কি হবে, এবার কি হবে, যে সর্বনাশ হয়ে গেল, কতবার বললাম তাও কথা শুনলো না, এবার একখান অনর্থ হইব, একটা গোল পাকবই পাকবো এভাবে বলছে।
এবার তো তারা শাশুড়ি হন্তদন্ত হয়ে চলে আসছে রান্নাঘরের দিকে, আর এদিকে ভবানী কিন্তু তার মেয়েকে সাহায্য করেই যাচ্ছে, তার মেয়েও সেই মতো করে কাজ করছে। এবার দেখা যাক কি হয় পরের দিন, যে তার শাশুড়ি মা মানে রান্নাঘরে ঢুকে কি সত্যি ভবানীকে দেখতে পেয়ে যাবে, দেখতে পাবো আগামী দিনে। তো আজকের মতো পর্ব এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকালকে। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই star jalsha র পর্দায় চোখ রাখবে, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। টাটা।